শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
Berhampore টেক্সটাইল কলেজ মোড়ে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ সভার আয়োজন করা হলো। রাজ্যে অপরিকল্পিতভাবে SIR এর প্রয়োগ ও রাজ্যে দুর্নীতির বিরুদ্ধে এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন খাজা আহমেদ, কংগ্রেসের রাজ্য সহ সভাপতি সাহিনা জাভেদ, রাজ্য কংগ্রেসের মহিলা যুব সভাপতি, কংগ্রেস জেলা সভাপতি মনোজ চক্রবর্তী সহ একাধিক কংগ্রেসের কর্মীরা। Murshidabad এর বিভিন্ন প্রান্ত থেকে কংগ্রেসের সমর্থকদের উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো ছিল এই সভাকে কেন্দ্র করে।
আমি বোনদেরকে বলছি জায়গা ছেড়ে দিন, বোনদেরকে বলছি জায়গা ছেড়ে দিন।
আছে তোদের দুর্নীতির পয়সা আছে, আর আমাদের মানুষ আছে, মানুষের আশা।
এবং মাদল নিয়ে তাদের যেটা চিরাচরিত রীতি, রাজ্য যুব কংগ্রেসের।
ভয় পাবেন না আপনারা, দিদি আর মোদির নাটকে ভয় পাবেন না।
আপনারা বসুন, বসুন বোন, আপনারা বসুন, আপনারা বসে পড়ুন।
আসসালামু আলাইকুম, নমস্তে।
চাকি পিসিং অ্যান্ড পিসিং অ্যান্ড পিসিং। দিদি মোদির দালালি না করলে অন্দরের ভেতরে থাকতে হবে। ये अंदर की मामला है ভাই। দিদি আর মোদি এখন লাক্স কোজি হয়ে গেছে, এও চোর ও চোর। ভাবতে পারেন গোটা দলটা চোর।
তারা দাদার সভায় তারা যোগদান করতে এসছে নবগ্রাম থেকে ধামসা।
তিনটে সভা বলতে পারি, ডান দিকে একটা সভা, বাঁ দিকে একটা সভা, সামনে একটা সভা। ডান দিকে যত লোক দাঁড়িয়ে আছে তাতে একটা মহাসভা হয়, বাঁ দিকে যত লোক দাঁড়িয়ে আছে তাতে একটা মহাসভা হয়, সামনে যা লোক দাঁড়িয়ে আছে তাতে তো মহার মহাসভা হয়। অথচ খুব দায়িত্ব নিয়ে বলছি, Murshidabad জেলা কংগ্রেসের পকেটে টাকা নেই। আমরা মানুষকে গাড়ি ভাড়া দিতে পারিনি, দূর দূর থেকে মানুষ এসছে, তাদের খাওয়ার খরচ দিতে পারিনি। আমরা কোনো রকমের স্টেজটা বানানোর ব্যবস্থা করেছিলাম। বাকি Murshidabad জেলার বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ তারা স্বতঃস্ফূর্তভাবে স্বেচ্ছায় আজকে আমাদের সভায় যোগদান করেছে। তৃণমূল বিজেপি থেকে কংগ্রেস দলের এই সভার এটাই হচ্ছে মৌলিক পার্থক্য।
দিদি কয়েকদিন পর এই Murshidabad এ আসছে আমাদের সভাকে টক্কর মারার জন্য। জেনে রাখুন আপনারা, ডিসেম্বর মাসে দিদি আসছে আমাদের এই সভাকে টক্কর মারার জন্য। এখন থেকে ডিএম, বিডিও, এসডিও, পুলিশ তারা ময়দানে নেমে গেছে লোক জোগাড় করতে, কারণ দিদির সভায় আমাদের থেকে অনেক বেশি যদি লোক জোগাড় করা না যায়, নেতাদেরও চাকরি যাবে, পুলিশেরও চাকরি যাবে, তারা মহাসংকটে। কিন্তু মৌলিক ফারাকটা এইটাই যে আমাদের সবাই মানুষ স্বেচ্ছায় আসে। বাংলার মুখ্যমন্ত্রী যখন SIR হলো বিহারে, বিহারে ভোটের সময় বিজেপিকে হারানোর জন্য একবারও আবেদন করেননি, কিন্তু যখন বাংলায় এই SIR হওয়ার কথা শুরু হলো, তখন তিনি কি বললেন? আমি বাংলায় SIR হতে দেব না, রক্তগঙ্গা বইয়ে দিব, কে কি করে দেখে নিব, আগুন জ্বালিয়ে দিব। এখন আবার বলছে ভোটের পর নাকি সারা দেশকে হিলাবে। হিলতে হিলতে বাংলা হেলে পড়ে গেছে, এখন নাকি দেশকে হিলাবে বাংলার মুখ্যমন্ত্রী, দেশকে হিলাবে। বাংলার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, আপনি কেন SIR এর অনুমতি দিলেন, আগে সে কথা বলুন। আমার প্রশ্ন আপনাকে, কেরল সরকার SIR করবে না বলে বিধানসভায় প্রস্তাব পাশ করেছে, তামিলনাড়ুর সরকার SIR করতে দেবে না বলে বিধানসভায় প্রস্তাব পাশ করেছে। আপনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী SIR নামে মানুষকে উত্তেজিত করছেন, মানুষকে এই করব, তাই করব, ওই করব, গলা কেটে নিব, হেলে দেবো, রক্তগঙ্গা বইয়ে দেবো। আপনি কেন অনুমতি দিয়েছেন বলুন? একবার তো বিরোধিতা করেননি আপনি, একবারও বিরোধিতা করেননি। চালাকি করবেন না মমতা ব্যানার্জি। আপনি জানেন বিরোধিতা করে আপনার লাভের থেকে ক্ষতি বেশি। এখন থেকে enumeration form fill up করতে পয়সা দিতে হচ্ছে। আসলি খেলা তো শুরু হবে 4 তারিখের পর, ঝঞ্ঝাট বাড়বে মানুষের, তখন দরও বেড়ে যাবে। তখন তৃণমূলের নেতাদের বিডিও অফিসে কাগজ দেওয়ার দরও বেড়ে যাবে। ঠিক সেই কথাটা মাথায় রেখে Murshidabad জেলার কংগ্রেস যদু ঘোষের নেতৃত্বে গত 4 মাস ধরে ব্লকে ব্লকে আমরা BLO, BLA, BLA 1, BLA 2 করে আমরা প্রচার শুরু করে দিয়েছি। কিচ্ছু ঘাবড়াবেন না Murshidabad জেলার মানুষ, আমরা আছি আপনাদের সঙ্গে। আমরা বিজেপির মতন বৈধ ভোটারকে অবৈধ করতে দেব না, আবার তৃণমূলের মতন অবৈধ ভোটারকে বৈধ করারও দাবি করব না। আমরা নিরপেক্ষভাবে যারা হক আছে, যাদের যোগ্যতা আছে, তাদের যেন কোনোভাবেই বঞ্চিত করা না যায় তার জন্য লড়াই করব। শুধু লড়াই না, সেটা করেই ছাড়বো। আমরা যা বলি তাই করি।
আমরা যা বলি তাই করি, করেই ছাড়বো। এই Murshidabad কে নিয়ে অনেক কিছু খেলা চলছে। হিন্দু মুসলমানের বিভাজনের খেলা আগেও চলেছে, আজও চলছে, আগামী দিনেও চলছে। তাতে পা দেবেন না আপনারা। Murshidabad এর মানুষ আমরা যেমন ছিলাম তেমন আছি। সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে আমরা বেঁচে আছি, বেঁচে থাকবো আমরা। এই এলাকার মানুষ স্যারের নামে বিভাজিত হবেন না। এবার কি SIR নিয়ে শুরু হয়েছে আরেক খেলা। কতদিন চলবে? ভোট পর্যন্ত চলবে। আমি তখনও বলেছিলাম এনআরসির সময়, এই এনআরসির খেলা ভোট পর্যন্ত চলবে, SIR এর খেলাও ভোট পর্যন্ত চলবে। তারপরে কি করতে হবে আপনাকে? বিজেপি আর টিএমসি, তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই গান গাইতে হবে। আমরা ভোট পাই আর না পাই, জিতি হারি, মানুষের সঙ্গে ছিলাম, মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে থাকবো, এটাই আমাদের প্রতিজ্ঞা। কারণ ভোট যখন চাইতে যাই আমরা, তখন বলে দিই, বিপদে আপদে সুখে দুঃখে হারি অথবা জিতি আপনাদের সঙ্গে থাকবো। সেই ইমান মেনে আমরা রাজনীতি করি, সেই ইমান মেনে আজও রাজনীতি করব এবং করছি। রাহুল গান্ধী দেখালেন হরিয়ানাতে ব্রাজিল নামে একটা দেশ আছে, এখান থেকে আটলান্টিক মহাসাগর পার হয়ে একটা দেশ আছে ব্রাজিল। সে ব্রাজিলের এক নায়িকা, তার নামে 40টা ভোট এই হরিয়ানাতে কে ধরালেন? রাহুল গান্ধী। রাহুল গান্ধীর এই শেখানো পথে বাকি যারা আছে তারা এবার বলতে আরম্ভ করলো। খেয়াল করে দেখবেন। তাই আজকে ভারতবর্ষে ভোট চুরি, ভোট কারচুপির বিরুদ্ধে যদি প্রথম কেউ লড়াই করে থাকে, যদি প্রথম কোনো ব্যক্তি ভারতবর্ষের মানুষকে জাগ্রত করে, সচেতন করে, তার নাম আমার নেতা রাহুল গান্ধী। বিহারে ভোটার অধিকার যাত্রা করে তিনি প্রমাণ করে দিয়েছিলেন ধাক্কা মারলে ঠেকানো যাবে। কারণ বিহারে যা শুরু হয়েছিল, 1.5 থেকে 2 কোটি মানুষের ভোটার লিস্টের নাম বাদ যেত। রাহুল গান্ধীর লড়াইয়ে মানুষ যখন সচেতন হলো, রাহুল গান্ধীর লড়াই যখন সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছে গেল, সুপ্রিম কোর্ট যখন হস্তক্ষেপ করলো, তখন পরপর 5টা রায় দিয়ে বলল নির্বাচন কমিশন যা খুশি তাই করতে পারবে না। তাই প্রথমে 67 লক্ষ লোকের নাম বাদ চলে গেছিল, সেটা কমতে কমতে 30 লক্ষে নামলো। যখন লক্ষ্য ছিল 1.5 থেকে 2 কোটি লোকের নাম বাদ দেবে, নেমে আসলো 30 লক্ষে। একের পর এক প্রমাণ দিলাম আমরা।
এই তো বললাম, প্রত্যেকটা ব্লকে আমাদের লোক আছে। আমরা এর আগে ভিডিও করে জানিয়ে দিয়েছি তাদের নাম্বার। আগামী দিনে প্রত্যেকটা ব্লকে ব্লকে সমাজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোন কোন লোক দায়িত্ব সব জানিয়ে দেবো। একটা লোকের ভয় পাওয়ার কিছু নাই, বলে দিচ্ছি। আমরা দেখো ভোট কথা শুনি, মানুষের কথা বলতে এসেছি। মানুষ কংগ্রেসকে বিশ্বাস করে, তাই কংগ্রেসের কথা শুনতে এসেছে। মানুষ এই বিজেপি আর টিএমসির যে ধারা বিবরণী চলছে বাংলায়, তা দেখে পরিশ্রান্ত, ক্লান্ত, বিধ্বস্ত।
তাই মানুষ মনে করছে একমাত্র কংগ্রেসের কাছে বিশ্বাসযোগ্য কথা শোনা যেতে পারে, কংগ্রেসের কাছে নির্ভরযোগ্য ভরসা পাওয়া যেতে পারে। তাই মানুষ মনে করেছে কংগ্রেসের কথা শুনতে যাই, কংগ্রেস কি বলছে জানি বুঝি। তার জন্য দেখুন, টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, আমাদের হাজারে হাজারে মানুষের ঢল নেমেছে এই অসময়ে। এই অসময়ে কেন আরও বলছি, এখন ধান কাটার মরশুম, আজকে নবান্ন, তার মধ্যেও মানুষের ঢল দেখে আমি নিজে অবাক হচ্ছি। তো মানুষ কল্পনার বাইরে।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।